একটা দশের পূজা, ওই নেতা কি করতে পারে চো দেখবো।
আমাদের এই মঞ্চে আসতে চলেছে এক মানিগুনি বিখ্যাত নেতা। তার বক্তব্য শুনলে আপনাদের মন ভরে যাবে, মাথা ঘুরে যাবে, পা ঝিনঝিন করবে। এখানে মানিগুনি নেতা আসতে চলেছে, আমরা সব জোরে হাততালি। স্যার বসুন, স্যার বসুন, স্যার বসুন, স্যার বসুন।
আপনারা সবাই ভালো আছেন তো?
এমএলএ সাহেব, আপনার বক্তব্য আপনি শুরু করো।
আমি কিছু সংক্ষিপ্ত বক্তব্য দিচ্ছি, আপনারা একটুখানি ধৈর্য ধরে বসুন। বিষয় হচ্ছে যে আমাদের সামনে ইলেকশন, সেই ইলেকশন হিসাবেই আমি আজ এখানে এসেছি আপনাদের গ্রামে এবং আপনাদের পাড়ায় সেই নির্বাচনী কিছু প্রচার এবং কথা নিয়ে। কারণ হচ্ছে আমার এই দলের ছেলেপিলে নাকি বলছে এত উন্নয়ন করার পরেও ভোট নাকি বিরোধীরা নিচ্ছে, পাবে, এরকম বিষয় কিছু আমি শুনছি। সেই কারণে এরা অনেক রিকোয়েস্ট করার পর আমি দেখলাম আমরা এত উন্নয়ন করছি আর ভোট পাবে বিরোধীরা, এটা তো ঠিক নয়। জনগণ, এটা কি ঠিক? তা এত উন্নয়ন করার পরেও যদি বিরোধীরা ভোট পায় তাহলে আমরা এত উন্নয়ন করে কি করলাম, তাই তো?
হ্যাঁ,
এত কিছু দিচ্ছি, কন্যাশ্রী, রূপশ্রী, যুবশ্রী, বেকার ভাতা, বৃদ্ধ ভাতা, লক্ষ্মীর ভান্ডার, এত কিছু দেওয়ার পরও
যুবশ্রী, দিচ্ছেন আমাদের কি দিচ্ছেন? আমাদের নারায়ণ ভাতা দিতে হবে। ভোট দেবো না যদি আমাদের ভাতা না দেওয়া হয়।
তো বিরোধী দলের ছেলেপিলে আমাদের এই মিটিংয়ে এসে আজ আমাদের মিটিংটাকে পঙ্গ করার চেষ্টা করছে। ওদেরকে ধরে নিয়ে আসো, নিয়ে আসো, ধরে নিয়ে আসো।
কি, আমি তো ঠিকই বলেছি, আমরা সব মেয়ে দিতে পারে, আমাদের নারায়ণ ভাতা দিতে হবে।
ছেলেকে একদম আমাদের মিটিংয়ের মধ্যে প্রশ্রয় দেবে না, ওকে মেরে একদম তক্তা বানিয়ে দাও। ও নারায়ণ ভাতা দেবে, মারো ওকে, মারো। এই সমস্ত ছেলেদের জন্য আজকে কোনো মিটিংয়ে এইভাবে গন্ডগোল বেঁধে যায়। ঠিক আছে, ওকে ছেড়ে দাও, তোমরা চলে আসো, চলে আসো। আমি একটা নতুন ভাতার প্রকল্প আজকে ঘোষণা করবো আপনাদের সামনে, ঠিক আছে? একটুখানি ধৈর্য ধরেন। ওই ধরনের ছেলেপিলে আমাদের মিটিংয়ের জন্য কোনোভাবেই ঢুকতে না পারে, দায়িত্ব তোমরা দুজন আছো এই মিটিংয়ের, তাহলে তোমাদের কিন্তু শাস্তি দেওয়া হবে। একটা ভাতার প্রকল্প আজ থেকে চালু করতে চলেছি, সেই ভাতাটার নাম হলো দুয়ারের কেলানি।
যে আমাদের ভোট বাদ দিয়ে অন্য কোনো বিরোধী দলকে ভোট দেবে তার বাড়িতে গিয়ে কেলানি হবে। আমরা যেমন পারি দুয়ারে দুয়ারে সরকার করতে, তেমন আমরা পারি দুয়ারে দুয়ারে গিয়ে কেলানি দিতে। ভোট যে দেবে সে ভালো। আর জ্যোতিক, তোমাদের একটা দায়িত্ব দিচ্ছি, তোমাদের তিনজনকে তোমাদের এলাকার ভালো করে কান পেতে রাখবা যে কে ভোট দিচ্ছে না, কে বিরোধীর সঙ্গে কথা বলছে, এইভাবে যারা করছে এই খবরগুলো আমাদের দেবে, ঠিক আছে তো? হ্যাঁ, আমার কাছে পৌঁছানো মাত্রই তার ব্যবস্থা আমরা নেবো। দুয়ারের কেলানি, আমাদের এত উন্নয়ন নেবে, এত কিছু নেবে, আবার ভোটটা বিরোধীকে দেবে, এটা চলবে না। যার খাবে তারই গুণ গাইতে হবে। হ্যাঁ, এছাড়া এক টাকু ছাড়বো না, সব দুয়ারে দুয়ারে কেলানি দেবো, মনে থাকবে তো? হ্যাঁ, আর তারপরে খবরটা আমাকে দেবে, নামটা লিখে আমার কাছে পাঠিয়ে দেবে, তার বাড়ি থেকে ঠিক লোক চলে যাবে দুয়ারে কেলানির জন্য। এখানে যারা আছে তারাও শুনতে পাচ্ছেন, দূরে যে বন্ধুরা আছে তারাও শুনতে পাচ্ছেন। এই কথাটা ভালো করে কান খুলে শুনে নেন। খাবে আমার, ডিম পারবে অন্য জায়গায়, এটি হবে না। ভোট যেখানে খাবে সেইখানে ভোট দেবে, আর নাহলে দুয়ারের কেলানি খাবে, ঠিক আছে? এই বক্তব্য রেখে আমার সংক্ষিপ্ত বক্তব্য আমি শেষ করছি। সবাই ভালো থাকবেন। দু হাজার ছাব্বিশের ভোট খুব তাড়াতাড়ি চলে আসবে দেখতে দেখতে, আর কয়েক মাস পর তা ভোটটা সকাল সকাল গিয়ে আমাদের নির্বাচিত প্রার্থীকে ভোটটা দেবেন এবং তাদের জয়যুক্ত করবেন, ঠিক আছে? ফের ভোট শেষে আপনাদের সঙ্গে আমি দেখা করব। আমার বক্তব্য আমি এখানেই শেষ করছি, ঠিক আছে? তাহলে আমি এখন আসছি,
স্যার বসুন, বসুন স্যার বসুন,
আবার তো অন্য জায়গায় একটা মিটিং আছে।
স্যার একটুখানি বসুন। স্যার আমাদের পাড়ায় কিছু কিছু লোক বিরোধীর সঙ্গে হাত মিলাচ্ছে, বিরোধীর সঙ্গে ভোট দিচ্ছে।
এখন আমাকে এত বড় কথা বলোনি কেন? এলাকায় এরকম অবস্থা, তাহলে আমার প্রকল্প আজকে থেকে চালু হয়ে যাবে। চলো দেখি কে ভোট না দেয়।
চলো স্যার। স্যার এটাই হরির বাড়ি।
হরিপদ বাড়িতে আছো? আপনি নাকি বলেছেন আমাদের দলের প্রার্থীকে ভোট দেবেন না, বিরোধীদের ভোট দেবেন?
আমার ভোট আমি বুঝে নেবো কাকে দেবো, আপনার কি?
মনে হচ্ছে এ ভোট আমাদের দেবে না, তাহলে আমাদের যে নতুন প্রকল্প চালু করেছি সে প্রকল্প চালু করে দাও। দুয়ারে কেলানি।
স্যার এটাই রামপ্রসাদের বাড়ি, চলুন।
চলেন। কোথায় আছো বাড়িতে?
স্যার আমি আছি বাড়িতে। এই হচ্ছে রামপ্রসাদ।
তুমি শুনলাম খুব বেড়ে গেছো, আমাদের বিরোধীদের সঙ্গে হাত মেলাচ্ছেন, ভোট ওদের দিচ্ছেন আর আমাদের খেয়েছেন। আমি নতুন প্রকল্প চালু করেছি শুনেছেন, দুয়ারের কেলানি, একে দিয়ে দাও, কোনো কথা হবে না। চলে আসো, চলে আসো।
স্যার, এ খুব আমাদের বিরোধীর সঙ্গে হাত করেছে, একে ছাড়া যাবে না।
তুমি শুনছি নাকি বিরোধীদের ভোট দিবা, তোমার বাড়ির ভোট আমাদের দিবা না?
নেতা কেতার মতো থাকবেন।
সময় নিচ্ছ কেন? নতুন প্রকল্পের কাজ শুরু করে দাও। হ্যাঁ গো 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 গো, চলে আসো চলে আসো চলে আসো।
নেতা শালা আমরা ভোট দেবো, আরো নেতা বেসালা আমাদের মারবে। চো শালাকে ওকে আজকে কেলানি পাবলিক দেবো।
লাটে দশের বুঝা, ওই নেতা কি করতে পারে চো দেখবো।
No, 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 no.
এখন যে জীবন বাঁচাতে চাস, পাবলিক যা খেপে গিয়েছে, আমাদের মেরি পরোটা করে দেবে, পারলেই কচু মানে ভেতরে ঢুকেছ।
No, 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 no.
Hello বন্ধুরা, এই ভিডিও দেখতে তোমার কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবে। এই ধরনের ভিডিও দেখতে চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে কমেন্ট করবে এবং আমাকে আরও উৎসাহিত করবে ভিডিও বানাতে।